এই জায়গাটার নাম দাসদিয়া দাসপাড়া। আজ এই বাড়িটাতে এসছি, দেখছি কীরকম অবস্থায় এরা থাকে, কত অসহায় পরিবার, সেটা জানবো। এই বাড়িতে কে কে থাকে সেটাও জেনে নেব। ও দিদি, দিদি একটু আসবেন, এদিকে আসবেন। উনি কানে কম শোনেন? এই যে দেখছেন মহিলা কানে কম শোনেন। দেখি এইখানটা দাঁড়ান, একটু কথা বলবো আপনার সাথে। বলছি যে আপনার পরিবারে কে কে আছে?
আমার ছেলে, বড় ছেলে
হ্যাঁ,
ধরো 20 বছর বয়স হয়ে গেছে, মেজোটা 16 বছর, ছোটোটা 10 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আর কে আছে?
আর কে, আমার মা।
মা। মা কি মানে খুব বয়স?
আর আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী মারা গেছে 3 বছর।
3 বছর হলো স্বামী মারা গেছে।
হুম।
আচ্ছা, স্বামী কি করতো?
উনি গাড়ি চালাতো, খালাসি করতো, পরের করতো।
হ্যাঁ, খালাসি করতো। আচ্ছা, এই বাড়িটা কি আপনার?
এইটা আমার।
এটা আপনার বাড়ি?
হুম।
আচ্ছা, একটু চলুন তো ওপরটায় দেখি, ওপরটায় চলুন দেখি কি অবস্থায় থাকেন একটু দেখি।
এইদিকে তুলবো?
হ্যাঁ, এইটা আপনার ঘর?
হ্যাঁ।
এখানে থাকেন?
হুম।
দরজা নেই তো?
এই যে দরজা, এই যে খুলে দেবো?
না। হ্যাঁ হ্যাঁ, খুলুন দেখি কি আছে ভেতর। ও, অনেক ছোট ঘর তো।
হ্যাঁ,
তো এই একটাই চৌকি?
এই একটাই ঘর।
একটাই ঘর?
হুম।
এই একটা ঘরে একটা চৌকি আছে। তো মানুষ তো আপনারা কজন? তিনজন, দুজন, পাঁচজন। পাঁচজন মানুষ কোথায় ঘুমান?
আছে, আনে মানে রয়েছে,
আচ্ছা, ছেলেরা কোথায় থাকে?
ছেলেরা পাড়ায় আছে।
পাড়ায় আছে।
হুম।
ও, তো রাত্রিবেলা কোথায় থাকে তারা?
এখানেই থাকে, ঘরেই থাকে, সব এখানে ঘরের মধ্যেই থাকে, নিচেই থাকে তিনজন, ওপরে দুজন থাকে।
ঘরে থাকে? এখানে শুতে পারে? নিচে মাটিতে থাকে? আচ্ছা, মানে নিচটা তো পুরো মাটি, মাটির মধ্যে শুয়ে থাকে।
হুম। তা কি করবো?
আচ্ছা, আর আপনার মা কি করেন?
আমার মা ধরো পাড়ায় যায়,
পাড়ায় যায়? কি করে পাড়ায়?
আমি তো কিছুই করি না, আমার ছোট বাচ্চাটার জন্য তো কোথাও যেতে পারি না। বড় ছেলেরা কাজ করতে পারে না, হুঁশও পাগলা, ও কোনো কাজকর্ম পারে না।
আচ্ছা, বড়।
তাই?
হ্যাঁ, লম্বাই যা দেখে মনে হবে যে অনেক কাজ করে।
আচ্ছা, মানে বড় ছেলে লম্বাই হয়েছে কিন্তু কাজকর্ম কিছু করতে পারে না।
হ্যাঁ, না, হুঁশও পাগলা, হুঁশও একটু হুঁশ কম।
হ্যাঁ, হুশও হুশ, আচ্ছা হুশ কম, বেশ,
হুম, হ্যাঁ, যে রাস্তাঘাট একা চলতেও পারে না, কোনো হিসেবপত্রও পারে না, কাজ পারে না।
তাই নাকি?
হ্যাঁ, না।
লেখাপড়া তাহলে কিছু করেনি। আচ্ছা, আর তারপরেরটা, তারপরে মেজো ছেলে?
তারপরে মেজো ছেলে,
হ্যাঁ, মেজো ছেলে কি করে?
ও একটুখানি হাতের কাজ জানে, পড়াশোনা করতে পারেনি।
পড়াশোনা করতে পারেনি?
না,
কি কাজ করে?
ও হাতে সেলাই মেশিনের কাজ,
সেলাই মেশিনের কাজ করে। তা দিয়ে কত টাকা রোজগার হয়?
পয়সা না বলা, কাজ করে, পয়সা অল্পটুকু দেয়, কিছু বলতেও পারি না, যা দেয় তাই নিয়ে চলে।
আচ্ছা, অল্পটুকু দেয়। আচ্ছা, তো আপনি তো কোনো কাজ করেন না, করতে পারেন না নাকি?
না, আমি কাজ করতে গেলে আমার ছোট ছেলেটার জন্য, এই দুটো মূর্খ, এই ছেলেটা একটু মানুষ করার জন্য নিজের বাড়ি থাকে।
ছোট ছোট ছেলের বয়স কত?
হয়তো এই 6-10 বছর বয়স।
10-11 বছর ফাইভে পড়ে, ফাইভে পড়ে, তার মানে 10 বছর বয়স হবে।
হ্যাঁ, ফাইভে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, 10-11 বছর বয়স হবে।
হ্যাঁ, 10-11 বছর বয়স। আচ্ছা আচ্ছা, তো এখন ব্যাপার হচ্ছে যে আপনার ঘরটা দেখলাম, হ্যাঁ, মাটির ঘর, কোনো রকমে আছেন, ঝুলটুল পড়ে রয়েছে, বাচ্চা ছেলেগুলো তো নেই এখন কেউ
হুম, আনবো দেখে
আছে? কাছাকাছি কেউ আছে?
চলে আসবে ডাকলে।
এই সূর্য ডেকে তো
ডাকলে আসবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বলছি যে বড় ছেলে তো কিছু করতে পারে না, তাহলে ওর শারীরিক ক্ষমতা সেরকম নেই, পরিশ্রম করতে পারে না।
না না, ওর বাবা টিবি রোগ ছিল, ওর বাবা মারা গেছে।
আচ্ছা, টিবি রোগে?
হ্যাঁ, টিবি রোগে ওষুধপালা পূজায় বেশি খেয়ে ফেলেছে, আর পরে হার্ট ধরেছে, পড়েছে আর মরেছে।
আচ্ছা আচ্ছা,
তা আমার এখন এই ছেলেটা ডাক্তার দেখাতে পারি না ভালো, না, পয়সা কড়ি সেরকম নেই, কোনো রকম খাওয়া হয় হয়।
ডাক্তার দেখাতে পারেন না। ওর কি অসুবিধা? বড় ছেলেটার কি অসুবিধা?
অসুবিধা মানে ওই গায়ে বল শক্তি পায় না,
বল শক্তি পায় না। আচ্ছা, তো খাওয়া দাওয়া কিভাবে চলে?
এটাই অসুবিধা। হ্যাঁ, ওই খাওয়া দাওয়া একবার খাই, দুবার খাই না, ওই যা হয়
খাওয়া দাওয়া কিভাবে চলে? একবার?
ওর মা ভিক্ষা করতে যায়,
সারাদিন শুকিয়ে একবার খাওয়া,
হ্যাঁ,
ভিক্ষা করে।
সারাদিন শুকিয়ে থেকে একবার রান্না করি, এই তো রান্না করিনি।
ওনার মা চলে গেছে পাড়ায়, পাড়ায় থেকে আনে, তারপর সেই দুপুরের পরে ওরা বিকেলবেলা সন্ধ্যার দিকে
তো মা কোথায় গেছেন?
পাড়ায় গেছে।
আমার মা পাড়ায় গেছে, আসা না আসা সে 4টে।
4টে। কি করেন ওনার মা?
ওনার মা ওই ভিক্ষা করে নিয়ে আসে।
বাড়ি বাড়ি যায়, তাই তো?
হ্যাঁ
কষ্ট করে সেই দিয়েই চলে নাকি?
হ্যাঁ,
বাপরে, তাই তো খুবই কষ্টে চলে। তো এরকমভাবে যে ভিক্ষা করে, তো উনি সারাদিন ঘোরেন?
সারাদিন ঘুরে কোনোদিন হয়তো 2টোর মধ্যে বাড়ি আসে, কোনোদিন হয়তো 3টে 3:30 এরকম টাইমে ওনাদের সেই রান্না করতে খেতে খেতে সেই সন্ধেবেলা।
হ্যাঁ, আচ্ছা, 5টা বেজে যায়।
হ্যাঁ, শীতের বেলা তো রাত সারাদিন হয়তো হয়ই না।
ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে যে এনারা এখানে কত বছর আছে জানেন?
আমি এসছি এই 10 বছর, ওনারা ওনার থেকে স্থায়ীও। ওনার বাবা টাবা থেকে বেশি তোরা এখানে তোর বাবা টাবা তো এখানকার স্থায়ী, ওনারা
হ্যাঁ,
মানে এখানে অনেক আগের থেকেই আছেন, তাই তো?
আমি এখানে আমি অনেক বছর থেকেই রয়েছি।
হ্যাঁ, ওনার দাদুরা থেকে এখান থেকে
আচ্ছা,
আবার বিয়ে দিয়ে আমার শ্বশুর বাড়ি আমি কিরম আমি দেখিনি চোখে।
তাই নাকি?
আমার বাবা দিয়েছে, উনি রাস্তায় কাজ করতো, কিভাবে পরিচয় করে বাবাকে একটু দিতে পারিনি বলে বাবার সঙ্গে আমার দিয়েছে, দিয়ে
উনি ঘরে জামাই থাকতো নাকি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ঘর জামাই রেখে দিয়েছে কেন।
এখানে ঘর জামাই হিসাবে ছিল, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
ওনার যে শ্বশুরবাড়ি কোনো বংশ পরিচয় কিছুই পাইনি।
তাই নাকি?
হ্যাঁ, ওনার কোনোদিন বাবা মার পরিচয় দেখায়নি কিংবা ওনার
ও, তার মানে এটা আপনার বাপের বাড়ি,
হ্যাঁ
হ্যাঁ,
এখানেই আছেন। মানে স্বামী এখানেই থাকতো,
হ্যাঁ,
এখানেই থাকতো, এখানেই মরেছে।
এখানেই মরেছে। ও, মানে শ্বশুর বাড়ি আপনি দেখেননি?
না,
না, আসাম।
আসামে?
হুম,
ও, কোনোদিন গিয়েছেন সেখানে?
না নিয়েই যায়নি তো দেখবো কি করে।
ও গল্প বলেছে।
নিয়ে যায়নি। খুবই কষ্টের ব্যাপার। তো এখানেই এতটা সময় কাটিয়ে দিলেন। এখন তো আমি যা দেখছি তাতে করে খুবই কষ্টে আছেন।
হুম, খুবই কষ্ট তো, না হলে এই ঘর বাড়ি এরম থাকে।
কি? হ্যাঁ, রান্নাবাড়ি কিছু করেছেন?
রান্না ওই সকালবেলা করেছি, রাত্রি করেছি, তুই পান্তা খেয়ে রয়েছি।
সকাল থেকে তো কিছু খায়নি মনে হয় ওনারা।
ওনারা খায় কি বলতে, একটু চাটুকুই হয়তো হয়।
হ্যাঁ
ওনার দিদা যখন বাড়ি আসে, ওনার মা যখন বাড়ি আসে তখন হয়তো চাটা করে।
হ্যাঁ,
আমি তো বললাম যে চাটা করে খেয়ে টেয়ে নিয়ে তাহলে সে ভাতটা খাওয়া না খাওয়া সে রাত
আচ্ছা। তো আপনাদের পাড়ার থেকে কেউ সহযোগিতা করে না?
করেছে। ওনাদের কন্টিনিউ গিয়ে কত দেবে, সবাই অভাব, এখানে সবাই অভাবী।
কে কত দেবে সেটাই। হ্যাঁ, মানে সবাই কষ্টে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো বেশিরভাগ কাজ কি করে?
বেশিরভাগ কে কাজ করবো, ওই সেলাই মেশিনের যে কাজ করে, সিজনের কাজ, ওই 3-4 মাস কাজ হয়, আর বেশি অংশ ছেলেটা মেজো ছেলেটা বসেই থাকে হিসাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মেজো ছেলে সেলাই করে।
হ্যাঁ, আর নাহলে এনারা সব বাড়ি।
আচ্ছা,
আর ওটা সিজনের ব্যবসা, 12 মাসের হয় না, ওই যে সেলাই মেশিনের যে কাজটা।
কোনটা? সেলাইয়ের কাজ।
হ্যাঁ,
আচ্ছা, বেশ। তো এখন আমি যেটুকুনি দেখলাম তাতে করে রোজগারের কেউ নেই,
না ওনাদের রোজগার কেউ নেই।
না, খাটনির মানুষ কোথায়?
তাই তো খুবই কঠিন ব্যাপার, মানে কেউই রোজগার করে না।
ছেলেরা এখন কবে মানুষ হবে?
হ্যাঁ,
এ লাভ মারতে বলিস না, পা ভেঙে
মানে একজনই আছে রোজগার করার মতো, সে হচ্ছে মেজো ছেলেটা। ও সেলাইয়ের কাজ করে।
হ্যাঁ,
ও যদি ভালো কাজ শেখে তবেই হয়তো কিছু রোজগার করতে পারবে, কিন্তু এই এতজন চালানো খুবই কঠিন ব্যাপার।
ওইটা তো, ওইটা বড় ছেলে, ওইটা তো একটা নিলেই বেকার হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কষ্ট লাগলো দেখে। তো এরকম ভাবে কতদিন চলবে?
তার কি করব, কত দূর যাওয়া যায় দেখি।
আপনারা তো পাশে আছেন, দেখেন তো সব সময়। তো এখান থেকে মানে অঞ্চলের কেউ সহযোগিতা
কই কেউ কোনো সুযোগ সুবিধা কই কিছুই দেখি।
দেয় না
আমাদের এখানে সুবিধা সেরকম বার করতে দেয় না কেউ।
ওনারা ওই দিনে আনে, প্রতিদিন একটা প্রতিদিন খায়। এবার বর্ষা টর্ষা হলে ওনাদের একটু কষ্ট হয়।
বর্ষার সময়? হ্যাঁ, সে তো ঠিকই, তখন রোজগার হয় না কিছু।
হ্যাঁ, না
কি আর করবেন এখন? আমি আপনাকে কি দিতে পারি? আপনার কি দরকার আছে?
হ্যাঁ,
সবজি আছে
সবজি টবজি আছে তাই
নেই নেই না।
বা মুদিখানা মাল কিছু আছে? নেই তো দিনে আনে দিনে খায়।
না, দিনে আনে দিনে খাই।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু মুদি মাল কিনে দিয়ে যাচ্ছি আপনাকে। হ্যাঁ,
পয়সা কড়ি লাগবে? পয়সা কড়ি কিন্তু দিতে পারবো না এক টাকাও।
এই পিসি কি বলছে,
আপনি কেন পয়সা দেবেন? আমি দেব,
কিছু কিনে দেবে তোরা খাবি, সেটাই বলতে চাইছে।
বুঝতে পেরেছেন? আমি কিনে দেব আপনাকে, আপনাকে পয়সা দিতে হবে না, পয়সা আমি দেব।
ও একটু বল।
বুঝতে পারলেন দাদা? বলছি যে এখানে একটা দুস্থ পরিবারে কিছু মাল লাগবে। হ্যাঁ, মানে মুদি মাল, ওই মুসুরির ডাল, তেল, লবণ, বাদ বাকি মশলাপাতি লাগবে। আপনি একটুখানি দিয়ে দিন, আমি বলে দিচ্ছি যেগুলো যেগুলো লাগবে সেগুলো সেগুলো বলে দিচ্ছি। প্রথমে মুসুরির ডাল দিন 1 কেজি, আর তেল দিন 1 লিটার, লবণ, জিরা, শুকনো লঙ্কা যা যা লাগে, হলুদ টলুদ যা যা লাগে আমি বলছি পরপর এক এক করে দিন।
এগুলোকে এই আপনার ডাস্ট দেবো, লঙ্কা গুঁড়ো টুড়ো
না না না, লঙ্কা, গোটা লঙ্কা দিন, শুকনো লঙ্কা।
গোটা দেবো।
একটা মুড়ির প্যাকেট দেবেন,
মুড়ির প্যাকেট 250 টাকা।
আর 500 দিলেও হবে।
হ্যাঁ বলুন।
বলছি আমার মালগুলো সব হয়ে গেছে কমপ্লিট?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি ব্যাগ নিচ্ছি, একটু ব্যাগের মধ্যে দিয়ে দিন। হ্যাঁ, আমি টাকাটা দিয়ে দিচ্ছি আপনাকে, অনলাইনে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এই তো স্ক্যানার।
এদিকে আসুন,
আয় এদিকে আয়, সূর্য।
এই বস্তাটা নিন, গাড়ির থেকে বস্তাটা নিন। চাল আছে এতে, চাল আছে, হ্যাঁ নিন।
নেবো?
আচ্ছা, আরেকটা জিনিস আছে, এই যে এর মধ্যে প্যাকেট আছে, এই প্যাকেটটা নিয়ে, যে মুদি মাল আছে, হ্যাঁ এটা তুলুন, সাবধানে নিন। দেখুন ওখানে কি কি আছে। ওটা কি বলুন তো?
সবই নুন, লবণ, লঙ্কা,
সয়াবিন, লঙ্কা, হলুদ,
তেল,
জিরে, পাঁচফোড়ন। হ্যাঁ, এর মধ্যে মুড়ি আছে, চাল আছে।
ওগুলো বার কর। আমার হয়ে গেছে, দাঁড়াও,
যাই হোক, আপনাকে যেগুলো দিলাম মোটামুটি চলবে তো কিছুদিন?
চলবে।
আচ্ছা ঠিক আছে, চালান। আবার যখন এদিকে আসবো আমি দিয়ে যাব, ঠিক আছে? ভালো থাকবেন। আজকে আসি তাহলে। আর একটা লিফলেট আপনাকে দিয়ে যাব, কাউকে দিয়ে ফোন করাবেন যদি কিছু দরকার হয়, ফোন করাবেন। হ্যাঁ, রাখলাম তাহলে।
হ্যাঁ।